দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার নিজস্ব ডিজাইন করা একটি পোশাক গায়ে দিয়ে। যে আসলে দর্শক, এই পোশাকটি আমি কোথা থেকে বানিয়েছি সেই ঠিকানা আপনাদেরকে দেবো না, কারণ নিজের চয়েসে এই পোশাকটি তৈরি করা হয়েছে। এবং এই পোশাকটি তৈরি করতে যে কারিগর, যে টেইলার্স তৈরি করেছেন, যে কারিগর তৈরি করেছেন এই পোশাক প্রায় 3 দিন এবং তার শর্তই ছিল একটা যে এই পোশাকটি আপনি সে যে আমাকে বানিয়ে দিবেন, আমি যেন কারো কাছে না বলি যে এই পোশাকটি কার কাছ থেকে বানানো হয়েছে। কারণ সে বলতেছে এই পোশাকটি বানানো অনেক কষ্টের, তাই সে কারো কাছে বলতে না করছে যাতে তারা কেউ প্যারা না দেয়। দর্শক, আমার এই পোশাকটি যদি আপনাদের চয়েস হয় তাহলে আমার কাছে কল করতে পারেন। এই পোশাকটি আমি আপনাদেরকে দিতে পারবো। এবং এই পোশাকটি দর্শক নাম হয়েছে ইলু শার্ট। মানে এটা আমারই দেয়া একটি নাম, এটার নাম হয়েছে ইলু শার্ট। মানে আমি এই ইলু শার্ট নাম দিচ্ছি এ কারণে, কারণ আমার নাম ইলিয়াস শেখ, আমার জিমেল আইডির নাম ইলু এন্টারপ্রাইজ এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম শেখ এন্টারপ্রাইজ। যে কারণে আমি এই শার্টটির নাম দিয়েছি ইলু এন্টারপ্রাইজ। আপনারা যে কোনো কাপড় দিয়ে এই শার্টটি তৈরি করতে পারবেন।